হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের একটা চটজলদি ব্রেকফাস্ট করে দেখাবো। তো তার জন্যে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে অল্প একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কয়েকটা রসুনের কোয়া আমি কুচি কুচি করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর তিনটে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইবার পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে বেশ ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপরে আমি আলু ভাজার মতন আলু কেটে রেখেছিলাম, ওই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আলুটাকেও পেঁয়াজের সাথে বেশ ভালো করে তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি আঁচটাকে মিডিয়ামে করে একটা থালা দিয়ে ঢেকে দেব। এবার ভাপেই এটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখো, প্রায় 4 থেকে 5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, আমার আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এইবার আমি এর মধ্যে লবণ দেব। সেই লবণটা যার মধ্যে আছে লবণ, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা আর লঙ্কার গুঁড়ো। এই লবণটা আমি দিয়ে দেব। তোমাদের কাছে এই লবণ না থাকলে তোমরা বানিয়ে নিতে পারো, অথবা এমনি প্লেন লবণও দিতে পারো। তারপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে এটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এ দেখো পরপর তিনটে ডিম এর মধ্যে আমি ফাটিয়ে দেব। আমরা তিনজন খাবো বলে আমি তিনটে ডিম ফাটাচ্ছি, তোমাদের পরিমাণ মতো তোমরা ডিম ফাটাতে পারো। এবার এর মধ্যেই ডিমগুলো আমি দিয়ে নিয়ে এইবার সঙ্গে সঙ্গে ডিমগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি নেড়ে নিতে হবে, তাহলে ডিমগুলো বেশ কুচি কুচি হয়ে যাবে, বেশ বড় বড় ডিমের অমলেটের মতন দলা পাকাবে না। এবার আমি আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দিলে ফ্লেভারটা দারুণ আসে। এবার গরম গরম রুটির সাথে খেয়ে নেব। এত দারুণ লাগে না খেতে, ভাতের সাথেও ডাল ভাত আর এই জিনিসটা হলে আর কিচ্ছু লাগবে না, এত দারুণ লাগে খেতে। তো চলো আজকের মতন বাই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। বাই।